উতঙ্ক পথে নেমে দেখতে পেলেন একজন উলঙ্গ বৌদ্ধ সন্ন্যাসী তার পিছন পিছন আসছেন। তাকে কখনো দেখা যাচ্ছে, আবার কখনো সে লুকিয়ে পড়ছে উতঙ্কের দৃষ্টিকে ফাঁকি দিয়ে। এইভাবে এক সময় উতঙ্ক তাকে আর দেখতে পেলেন না এবং সামনে একটি বড় সরোবর দেখে নিশ্চিন্তে কুণ্ডল দুটি সরোবরের পাড়ে রেখে জলে নেমে স্নান আহ্নিক সেরে নেবার ইচ্ছা করলেন। উতঙ্ক যেই পুকুরে নেমেছেন, এই অবসরে সেই বৌদ্ধ সন্ন্যাসী এসে রাজরানীর কানে দুল দুটি নিয়ে পালালেন। উতঙ্ক সন্ধ্যা বন্দনা কোনো রকমে সেরে পুকুর থেকে উঠে দেখলেন সন্ন্যাসী পালাচ্ছেন। উতঙ্ক তার পিছু নিলেন। এই যে বৌদ্ধ সন্ন্যাসীর সঙ্গে আপনার পরিচয় হলো, ইনি কিন্তু নাগরাজ তক্ষক। তিনি নগ্ন বৌদ্ধ ভিক্ষুকের বেশ ধরে রাজরানীর কুণ্ডল চুরি করেছেন। বস্তুত এই চুরির দায়টা সোজাসুজি তক্ষকের ওপর চাপালেই হতো, কিন্তু তৎকালীন বৌদ্ধ ধর্মের প্রতিপক্ষে দাঁড়িয়ে বৌদ্ধরা কত খারাপ, চুরি তঞ্চকতার মতো হীন কাজ তারা কীরকম নির্দ্বিধায় করে, বৌদ্ধ ধর্মের প্রভাব রুখবার জন্য এই রকম চেষ্টা করা ব্রাহ্মণ্যতন্ত্রের পক্ষে জরুরি ছিল। উগ্রশ্রবা সৌতি যখন এই কাহিনী বলছেন, তখন বৌদ্ধ ধর্মের হাওয়া এসে গেছে ভালো রকম। অতএব বৌদ্ধ ভিক্ষুকের ভণ্ড বেশ তিনি কাজে লাগিয়ে দিলেন ব্রাহ্মণ্যতন্ত্রের পক্ষে জনমত তৈরি করার জন্য। ইতিহাসের দৃষ্টিতে এই প্রক্ষেপ তাই ভয়ঙ্কর রকমের গুরুত্বপূর্ণ। উতঙ্ক ছুটতে ছুটতে বৌদ্ধ সন্ন্যাসীকে ধরে ফেললেন। সন্ন্যাসী সঙ্গে সঙ্গে আপন বেশ ত্যাগ করে নাগরাজ তক্ষকে পরিণত হলো এবং তাকে ধরার সাধ্য হলো না উতঙ্কের। সামনে একটি গর্ত দেখেই সর্পরাজ সেখানে ঢুকে পড়লেন এবং সেই গর্তের ভিতর দিয়ে সোজা চলে গেলেন পাতালে, একবারে সটান নিজের বাড়িতে। যেন সাপ বলেই তার এত সুবিধে, আর মানুষ বলে উতঙ্ক আর তাকে ধরতে পারলেন না। এখানে আরও দুটি কথা আমায় বলতে হবে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, আরে মশাই, সর্পবিশারদরা তো তক্ষকের কোনো বিষ নেই বলে রায় দিয়েছেন, আর আপনারা বলছেন তক্ষকের কামড়ে নাকি মারা যাচ্ছে। আমরা বলি, আপনারা হাজার হাজার বছর আগের লেখা পুরাণ কথা শুনছেন, Mahabharat শুনছেন, সেটিকে কি ওইভাবে বিচার করলে চলবে? পৌরাণিকদের কথাবার্তা ভাবমর্ম শুধু কি এক জায়গায় থেকে বুঝলেই হবে? আগে পরে বিচার করতে হবে না? তার উপরে কাহিনীর খোলস আছে, আছে পৌরাণিকদের নানা আবরণ।
এই তো এই উতঙ্কের কাহিনীতে এখনই শুনবেন, তক্ষক গর্তে ঢুকে পড়ার পর উতঙ্ক লাঠি খোস্তা দিয়ে গর্তটাকে বড় করার চেষ্টা করলেন, নিজে পারলেন না। তখন দেবরাজ ইন্দ্র তার বজ্র পাঠিয়ে সেই গর্তটাকে বড় করলেন। আর সেই বিস্তৃত গর্তপথে প্রবেশ করে উতঙ্ক যখন পাতালে এসে পৌঁছালেন, তখন তার চক্ষু ছানাবড়া হয়ে গেল। তিনি দেখলেন নাগ লোকের কোনো সীমা পরিসীমা নেই। সেখানে মন্দির আছে, রাজভবন আছে, বড় বড় বিল্ডিং আছে, চিলেকোঠা আছে এবং নাগেদের বড় বড় বাড়িতে নানা রকম হুক পর্যন্ত সাঁটা আছে, এমনকি খেলার মাঠও আছে। তক্ষকের বিষে আপনার বিশ্বাস নেই, থাকতে পারে, কিন্তু সর্পরাজ্যে যেরকম ঘরবাড়ি আর প্রাসাদ দেখলাম, তক্ষককে সাপের দৃষ্টিতে দেখলে এগুলিও তাহলে বিশ্বাস করা যায় না। তাই বলছিলাম, পুরাণকারদের কথাবার্তা, ভাবনা চিন্তা এত হঠাৎ সিদ্ধান্তের জিনিস নয়, তার পেছনে আমাদের একটু ভাবনা চিন্তা করতে হবে। যে কথাটা প্রথমে মনে রাখা দরকার সেটা হলো, দেবতা, অসুর, যক্ষ, রক্ষ, গন্ধর্ব, কিন্নর, হনুমান, জাম্ববান এবং সর্পনাগ, এদের অন্তরিক্ষ লোকের কোনো বাসিন্দা ভাবার কোনো কারণ নেই। এদের ঠিকানার জন্য অলৌকিক কোনো স্বর্গ অথবা পৃথিবীর গভীরে কোনো পাতালে প্রবেশের দরকার নেই। এরা সবাই এই সুন্দর পৃথিবীর চিরকালের বাসিন্দা। আর্যরা যখন সুপরিকল্পিতভাবে ভারতের উত্তরাখণ্ডে ছড়িয়ে পড়তে থাকলেন, তখন এই নাগদের সঙ্গে তাদের পরিচয় হয়। নাগেরা অবশ্যই আরণ্যক গোষ্ঠী, বনে জঙ্গলেই তাদের বাস ছিল। গঙ্গা, যমুনা, নর্মদার মতো নদীর ধারেও তাদের বসতি দেখা যাচ্ছে। প্রথম দিকে নাগ জনজাতিরা তাদের এই নতুন শত্রুদের তত আমল দেননি, কিন্তু আর্যরা যখন শহর গড়ার দিকে মন দিলেন, তখন এদের বসতির ওপর আর্যদের হাত পড়ল, আর সেই থেকেই শত্রুতার শুরু। Mahabharat আলোচনার পরবর্তী সময়ে দেখবেন, অর্জুন যখন পাণ্ডবদের রাজধানী বানানোর জন্য খাণ্ডব বন পুড়িয়ে দিলেন, তখন সেখান থেকে তক্ষক নাগকে প্রাণ নিয়ে বেরিয়ে আসতে হয়েছিল। এই তক্ষক আর কেউ নয়, কোনো সাপও নয়, প্রাচীন নাগগোষ্ঠীর অন্যতম প্রধান। পণ্ডিতদের সিদ্ধান্ত জানিয়ে বলি, ওই যে হস্তিনাপুর, ইন্দ্রপ্রস্থ, মথুরা, তক্ষশিলার নাম শোনেন, কুরু পাণ্ডবদের রাজনৈতিক ক্রিয়াকলাপে রমরমা হওয়ার আগে এইসব জায়গা নাগ জনজাতিদেরই রাজত্ব ছিল।
প্রাচীন নাগগোষ্ঠীর অন্যতম প্রধান।
যমুনার মধ্যে বিষধর কালীয় নাগের মাথায় কৃষ্ণের যে নাচ, তা নাগ জনজাতির পরাজয়কে সূচিত করে, চিহ্নিত করে। আসলে কালীয় কিংবা বাসুকী কেউই যমুনার জলে বা সাগরের জলে থাকেন না। তাদের জায়গা পণ্ডিতদের মতে জলা জায়গা, বন জঙ্গল, অরণ্যভূমি। কৃষ্ণ কালীয় নাগকে তাড়িয়ে দিয়ে যমুনার জলকে বিষমুক্ত করেছিলেন বলে যে মাহাত্ম্য আছে, তা আসলে নাগ জনজাতির আরেক প্রধানকে অন্যত্র সরিয়ে দেওয়ার ঘটনা।
এখানে শুধু এইটুকু মাথায় রাখতে হবে যে খাণ্ডবদাহের সঙ্গে সঙ্গে পাণ্ডবদের সঙ্গে তক্ষকের শত্রুতা শুরু হয় এবং পরীক্ষিত পাণ্ডব বংশের শেষ পুরুষ। পরীক্ষিতের ওপর প্রতিশোধের মধ্যে দিয়ে এই পালার শেষ সূচনা হয়। তক্ষক, কালীয়, বাসুকী, অনন্ত এদের ঘরবাড়ি মানুষের মতোই, ভাষাও যথেষ্ট সংস্কৃত এবং আর্য জনগোষ্ঠীর সঙ্গে এদের ওঠা বসা বিয়ে থাও যথেষ্ট রয়েছে। আপাতত তক্ষক আর উতঙ্কের বৃত্তান্তে ফিরে আসি। উতঙ্ক বড় বড় নাগ গোষ্ঠীর প্রধানদের মনোরম স্তুতি রচনা করেছেন, তাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন এবং সেই নাগ গোষ্ঠীর প্রধানদের কথাতে পোষ্যপত্নীর দুল দুটি ফিরিয়েও দিয়েছেন। উতঙ্ক গুরুপত্নীর কাছে নির্ধারিত সময়ের মধ্যে উপস্থিত হয়েছেন এবং তার আশীর্বাদও পেয়েছেন, কিন্তু তক্ষক তার সঙ্গে যে ব্যবহার করেছে এবং তাকে যে পরিমাণে হেনস্থা করেছে তাতে তার ক্রোধ চূড়ান্ত হয় এবং তিনি তার গুরুভাই হস্তিনাপুরের রাজা জন্মেজয়ের কাছে উপস্থিত হয়েছেন তক্ষকের ওপর প্রতিশোধ তুলতে। এখানে একটা বিষয় খেয়াল করা দরকার, অন্য রাজা বাদ দিয়ে জন্মেজয়ের কাছে তার যাওয়ার কারণও ছিল। কারণ একটাই, জন্মেজয়ও তক্ষকের শত্রু। তক্ষক তার পিতা পরীক্ষিতকে মেরেছেন। উতঙ্ক হস্তিনাপুরের রাজসভায় পৌঁছানোর আগে আগেই জন্মেজয় তক্ষশিলা জয় করে ফিরে এসেছেন। গবেষকরা এমনও মনে করেন যে জন্মেজয়ের তক্ষশিলা অভিযানও নাগ জাতীয় জনজাতিকে পর্যদস্ত করার জন্য, কারণ ইতিহাস মতে এই অঞ্চলে নাগদের প্রভুত্ব ক্ষমতা দুই ছিল। তক্ষক শব্দের সঙ্গে তক্ষশিলার মিল। যাই হোক, এত তর্কের মধ্যে না গিয়ে আমরা আপাতত উতঙ্কের আক্রোশ লক্ষ্য করব। উতঙ্ক বললেন, যে কাজ আপনার করা উচিত ছিল মহারাজ, সেই কাজ বাদ দিয়ে অন্য কাজ করে যাচ্ছেন। উতঙ্ক আরও বললেন, আপনার পিতা মহাত্মা পরীক্ষিতের যে প্রাণ হরণ করেছে সেই দুরাত্মা তক্ষকের ওপর আপনি প্রতিশোধ নিন। সেই দুরাত্মা বিনা দোষে আপনার পিতাকে দংশন করেছিল। এমনকি কাশ্যপ বিষ চিকিৎসা দ্বারা মহারাজ পরীক্ষিতের প্রাণ রক্ষা করতে আসছিলেন, পথিমধ্যে পাপোদ্ধাম তক্ষক পরিচয় পেয়ে তাকে নিবৃত্ত করে। অতএব মহারাজ, অবিলম্বে সর্পযজ্ঞ অনুষ্ঠান করে ওই পাপাত্মাকে ওই আগুনে আহুতি প্রদান করুন, তাহলে আপনার পিতার প্রতি নির্যাতনের প্রতিশোধ নেওয়া হবে এবং আমার অভীষ্ট সাধন হইবে। মহারাজ, আমি গুরুদক্ষিণা আহরণ করিতে গিয়েছিলাম, ওই পাপিষ্ঠ পথিমধ্যে আমার যথেষ্ট বিঘ্ন সৃষ্টি করেছিল। উতঙ্কের কথা শুনে রাজা জন্মেজয় তক্ষকের প্রতি অত্যন্ত ক্রুদ্ধ হলেন। আগুনে ঘি দিলে আগুন যেমন জ্বলে ওঠে, উতঙ্কের বাক্যে রাজা রোষানল সেইরূপ উদ্দীপ্ত হয়ে উঠল। তখন রাজা জন্মেজয় অতিশয় দুঃখিত হয়ে উতঙ্কের সম্মুখে পিতার স্বর্গপ্রাপ্তির নিমিত্ত স্বীয় আমত্যবর্গকে বারংবার জিজ্ঞাসা করতে লাগলেন এবং উতঙ্কের মুখে পিতৃহত্যার বৃত্তান্ত শ্রবণ করার সময় শোকে ও দুঃখে মর্মাহত হলেন এবং প্রতিজ্ঞা করলেন এর প্রতিশোধ তিনি নেবেনই।